চাচা, এটি কি টুপি? এই টুপি মাথায় দেওয়া হলো সুন্নত, হ্যাঁ না? এই টুপি মাথায় যে ব্যক্তি দেয়, ও মসজিদে আজান হলে কি নামাজ না পড়ে চলে যেতে পারে? পারে। এই টুপি যার মাথার থাকে ওকে সিনেমা হলে যেতে পারে? এই টুপি যার মাথায় থাকে ওকে পড়ার মেয়ে খবর পারে? পারে না। এটা হলো নেককারের প্রতীক। জোরে কোন সুবহানাল্লাহ। এই টুপিটা দেওয়ার পরে ইনশাআল্লাহ দোয়া করব। এই টুপিটা কিনতে গেলে এর যেটা রেট আছে একশো আছে, আছে না? একশো আছে। মাদ্রাসায় যখন দিয়েছে, যদি কোনো মাদ্রাসার তুলাবার মাথায় দেওয়া যায়, আল্লাহ তার স্মরণ শক্তি বাড়িয়ে দেবে। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এই টুপিটার দাম আমি দিলাম দেড়শো টাকা, পাঁচশো এক, ছয়শো এক, সাড়ে ছয়শো এক, সাতশো দুইজন হন, আটশো। জোরে কোন মারহাবা। আটশো এক, নয়শো এক, বারোশো এক। আল্লাহ, যদি কোনো মাদ্রাসার বাচ্চাকে এই টুপিটা দেয়, আল্লাহ তার স্মরণ শক্তি তুমি বাড়াইয়া দিও, মুসাফিরের কথার মর্যাদা রাখিও আল্লাহ। আল্লাহ, একশো টাকার টুপি বারোশো টাকা হয়েছে, দিলিয়ে দিলিয়ে বাচ্চাকে দেবে আল্লাহ, মনের কামনা বাসনা পুরা করিও। বারোশো এক, বারোশো দুই, সাড়ে বারোশো এক, পনেরোশো। জোরে কর, নারা দেখবে, নারা দেখবে। পনেরোশো এক, পনেরোশো দুই, হ্যাঁ ষোলোশো, নারা দেখবে, নারা দেখবে। ষোলোশো এক, টু থাউজেন্ড নোট যদিও বিলুপ্ত হয়েছে, কিন্তু টুপির বাজার দুই হাজার হয়েছে। জোরে কন মারহাবা, জোরে কন মারহাবা। দুই হাজার এক, পঁচিশশো, নারা দেবে। পঁচিশশো এক, ছাব্বিশশো এক, তিন হাজার, নারা দেবে। ওই তো খোদার লীলা, ওই তো খোদার খেলা, সকাল ধনী রে ভাই ফকির সন্ধ্যাবেলা, কেউ বা থাকে ওগো মাওলা দলান কোটা অট্টালিকা ঘরে, কেউ বা ভেজে বৃষ্টির মাঝে ভাঙ্গা খুঁড়ে ঘরে। তিন হাজার এক ছত্রিশ, জোরে মারহাবা, জোরে মারহাবা। একটা টুপির দাম ছত্রিশশো, একটা টুপির দাম বত্রিশশো, এটা কি চারটিখানি ব্যাপার? তোমরা একটু সবাই জবান করে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। বত্রিশশো এক, বত্রিশশো দুই, ডাবল থ্রি, তেত্রিশ, জোরে কন মারহাবা। তেত্রিশশো এক, তেত্রিশশো দুই, তেত্রিশ, হ্যাঁ চৌত্রিশ। নারায় তাকবীর, নারায় তাকবীর। চৌত্রিশশো এক, চৌত্রিশশো দুই, কত? পঁয়ত্রিশ। তার মানে বাংলা ভাষা কয় সাড়ে তিন হাজার। যেরকম ঠিক না বেঠিক? হ্যাঁ, পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো ছত্রিশ। যেরকম মারহাবা, যেরকম মারহাবা। আল্লাহ জানি না টুপির মধ্যে তোমার কি কুদরতি খেলা চলতেছে। একশো টাকার টুপি ছত্রিশশো হয়ে গেল। নারায় তাকবীর। ছত্রিশশো এক, ফোর থাউজেন্ড, চার হাজার একশো। নারায় তাকবীর। একচল্লিশশো এক, বিয়াল্লিশশো এক, বিয়াল্লিশশো দুই, বিয়াল্লিশশো এক, বিয়াল্লিশশো দুই, বিয়াল্লিশশো এক, বিয়াল্লিশশো দুই। একটু দোয়া পড়ে দেই না। বিয়াল্লিশশো এক, বিয়াল্লিশশো দুই, তেতাল্লিশ। জোরে তকবীর লাগান, কেউ জবান বন্ধ রাখবে না। নারায় তাকবীর, নারায় তাকবীর। তেতাল্লিশশো এক, তেতাল্লিশশো দুই, চুয়াল্লিশ। জোরে কান মারহাবা। চুয়াল্লিশশো এক, পঁয়তাল্লিশ। নারায় তাকবীর। পঁয়তাল্লিশশো এক, পঁয়তাল্লিশশো দুই, পাঁচ হাজার ফাইভ থাউজেন্ড। কেউ জবান বন্ধ রাখবেন না, জোরে কন নারায়ে তাকবীর। আল্লাহ জেলিয়াতে একশো টাকার টুপির দাম পাঁচ হাজার হলো। আল্লাহ যদি কোনো তুলাবাকে দেয় তার স্মরণ শক্তি বাড়াইয়া দিও, হক্কানি আলেম হিসাবে কবুল করে নিও। জোরে কলাবে। পাঁচ হাজার এক, পাঁচ হাজার একশো এক, পাঁচ হাজার দুইশো, জোরে কন নারায়ে তাকবীর।
পাঁচ হাজার একশো,
পাঁচ হাজার দুইশো এক, পাঁচ হাজার দুইশো দুই, পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার তিনশো,
পাঁচ হাজার তিনশো, জোরে কন মারহাবা। সাড়ে পাঁচ, জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। সাড়ে পাঁচ হাজার এক, পাঁচ হাজার ছয়শো এক, পাঁচ হাজার ছয়শো দুই, ছয় হচ্ছে, কত হচ্ছে? সিক্স থাউজেন্ড, ছয় হাজার। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। ছয় হাজার এক, ছয় হাজার একশো, ছয় হাজার একশো এক, ছয় হাজার একশো দুই, ছয় হাজার একশো এক, ছয় হাজার একশো দুই, ছয় হাজার একশো এক। কত? আল্লাহ আল্লাহ। এই সবাই একবার বিসমিল্লাহ করে ফুকেন। কত দাম হয়েছে জানেন? সেভেন লাকি সেভেন থাউজেন্ড, সাত হাজার এক, সাত হাজার একশো এক, সাত হাজার একশো এক, সাত হাজার একশো দুই, সাড়ে সাত। মারহাবা করবেন না? আর একটু জোরে কোন মারহাবা, আর একটু জোরে কোন মারহাবা। সাড়ে সাত হাজার এক, সাড়ে সাত হাজার দুই, সাড়ে সাত হাজার এক, সাড়ে সাত হাজার দুই, সাড়ে সাত হাজার তিন, সাড়ে সাত হাজার। ভাই ইনশাল্লাহ আল্লাহ ভাই সাড়ে সাত হাজার টাকার টুপি দেয় নিচে দিয়ে এসে তো। এ ভাই স্টেজও দেয়, তুই রে শোনা, এ দিয়ে স্টেজও দেয় সাড়ে সাত হাজার। বেটা মাদ্রাসা তোরে আল্লাহ এদিক হর, এদিক হর, এদিক হর। আল্লাহ এই ভাই বাচ্চাকে মাদ্রাসায় দেওয়ার নিয়ত করে নিয়েছে মৌলা। অনেক বাচ্চাকে মাদ্রাসায় দেয়, মাদ্রাসা থেকে পালিয়ে যায়। আল্লাহ মুসাফির আলোতে আমি দোয়া করি মৌলা, বাচ্চাকে যে মাদ্রাসায় দিবে বাচ্চাকে তুমি হক্কানি আলেম হিসাবে কবুল করে নিও। কেউ জবান বন্ধ রাখবেন না, জোর করে আমিন।